ওস্তাদ, ইতে এন হদিক্কে হতা হদ্দে, এগিন আকত নাই, শাকত ন ফরে।
ও বাজে কেন মাতিস? ও জুনু।
গুলি আছে কিন্তু আতত।
মামু ঠিক আছে, এই দেখি তো বেশি নি আই।
তি, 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 তি। বাইয়ে যাইতে হইদে।
তিতাম। ও বাপ রে বাপ।
বাইয়ে যাইতে হইদে।
জিক্কা হইকে করো, বাজে, আঁই বড় ডরত আছি। হন দুঃখত ফইল্লাম আঁই হইতে পারি ভাই।
ঘর ইয়ানর সামনে, ঘর ইয়ানর সামনে, ঘর ইয়ানর সামনে।
ঘর ইয়ানর সামনে।
গিয়া গরো। তোঁয়ারা বউ জামাই দুনোজনে ঘর ইয়ানত ঢুকিয়েরে বাইচ্চারে দুধ হাবো সুন্দর গরি। আর আঁই বুঝিত ফাজ্জি, তোঁয়ারা বউ জামাই বউত দিন ধরি অমিল তো, একজন আরজনরে লর ন ফর, একজনর গন্ধ একজনে কি জিনিস ইয়ান বউত দেরি অর, আঁর মনে অদ্দে ভুলি গিয়ো দে। আঁর মনে অদ্দে তোঁয়ারা গোসল ন গরদ্দে 3 মাস অইত ফারে। এহন ঘর ইয়ানত যাইয়েরে কিছুক্ষণ আরাম আয়েশ গরো, আঁরা প্রয়োজনে এন্দি বাদ দি বই।
বদ্দা, আর এক্কা হতা হুনন। বিশ্বাস গরন, আল্লাহর বন্দা অইলে মাইয়াফোয়া আঁই ন চিনি, বাইচ্চা আঁর নয়, এই বউ আঁর নয়, ও ভাই, আঁর চোখে বিপদত ন ফেলাইয়ন।
চুপ থাক! এক ফুটা আওয়াজ ন গরিবি, আঁর মুখর উদ্দি হতা হইয়স তো, এন ভাবে গইজ্জুম দে গুলি, আড্ডি আড্ডির জাগা ন থাইবো, বেগ্গিন মাংস অই যাইবো।
ওস্তাদ, তোঁয়ারে হইলাম, এডে ন আইস্যো, এই জানো নি, বিপদত ফইজ্জো না, ভালা অইয়ে, বুঝো, বুঝো, আঁই স্যার, মামু, আঁরে যাইতে গই দো না, আঁর ওস্তাদ বল অইতা হক।
এক পা আগাবি, ঠেং ঠেং ন থাইবো, ঠেং দেরাত দেরাত অই যাইবো এক এক্কান ঠেং।
ওস্তাদ, না, আঁই ন যাইতাম, আঁই আছি। ওস্তাদ, অনরে হইলাম দে না, নিজর দেশ ছাড়িয়েনে অইন্য দেশত ন আইস্যো, ইতাল্লাই তো বিপদত ফইজ্জো। তাছাড়া মেয়েফোয়া তোঁয়ারে হইয়ে জামাই, যদি আঁরে হইতো মোটামুটি শান্তি লাগতো। আঁই অইলে রুমত হন ছাড়া যাইতাম গই। আঁর মহল্লে গরি জোর গরি তোঁয়ারে হর, এইল্লে আঁরে হইতো না। ইয়া, না, ঢুকো গই, ঢুকো গই ভিতরে, কেন গরিবা?
চুপ থাক, হারামজাদা, আঁই আছি আঁর বিপদর মধ্যে। হন সময় গুলি ইন্দি ফরি, ইন্দি বাইরে যাগই। তুই আছস তো রঙ টঙর মধ্যে।
রাইট। কিন্তু আঁর মনে অর দেখেন, আঁর হতা ইন তোঁয়ারার হান ফইজ্জন্ত ন যার। কি তোঁয়ারাত্তু কি ইয়াত্তু শহীদ অইতো মনে হর না? যদি শহীদ অইতো ন চঅ, যদি জান ফরান লই ইয়াত্তু যাইতো চঅ, তইলে আঁর হতা ফুনো, সুজা সুজা বাড়িত যাইয়েরে রেস্ট গরো।
বদ্দা, তোঁয়ার অস্ত্র সামালো, আঁরা যাইরগই।
একদম লড়াচড়া ন গরিবা, হই দিলাম। লড়াচড়া গরি যদি একজনর উঅরে আরজন নারাজ অয়, ইয়ো কিন্তু হবর আছে।
উস্তাদ, নিজের প্রতি খেয়াল রাখো।